দেখেন বাজ হয়ে যাবে।
কি বলবো, এই যে দেখেন, হুম বাজ।
যে কাপড়গুলো দেখছেন এগুলো হচ্ছে লিনেক্স কটন, অটো মেশিনে সেলাই করা।
আচ্ছা, ও স্ক্রিনশট দিন করলাম, আপনাদের পছন্দ হয় দ্রুত করলাম, আপনারা স্ক্রিনশট দিন। এই যে দেখছেন,
আউন্সের যে দুই দুই পাশে পাইপিং বর্ডার আছে।
এবারে
সবচাইতে ভালো বিষয় হচ্ছে ওরা কালারের দিক থেকে সেরা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আবার নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম একদম অরিজিনাল চায়না ইম্পোর্টারের সন্ধান দিতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখাবো কম্পিউটার যেগুলো একেবারে আপনারা লো প্রাইসে পেয়ে যাবেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ভাইদের এখানে কালেকশন হয়ে গেছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই? তো ভাই আমরা জানতে পারলাম যে আপনারা নাকি ইম্পোর্টারে চায়না ইম্পোর্টারের কম্পিউটার যে সন্ধানটা আপনারা নাকি গোপন সন্ধান রাখছেন, আপনারা নাকি দিচ্ছেন ভাই কম দাম একেবারেই, এটা সত্যি নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি হ্যাঁ অবশ্যই।
তো আপনাদের সব অ্যাড্রেসটা কই ভাই?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক উল্টা পাশে আসলেই পেয়ে যাবেন কোকারিস পার্ক।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
তো ভাই আপনারা তো খুবই কম দামে দিচ্ছেন, আমাদের সব কাস্টমাররা অনেক দূর দূরান্ত আছে, যারা আসতে পারবে না তারা কি আফসোস করবে, তারা নিতে পারবে না ভাই?
আমাদের কাছে না না বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা জি ভাই।
আর আরেকটা কথা বলি, আমাদের কাছে চায়না প্রোডাক্টও আছে, আমাদের কাছে বাংলাদেশি প্রোডাক্টটাও আছে।
আচ্ছা আচ্ছা,
তবে চায়না প্রোডাক্ট দেখলে আপনি বুঝতে পারবেন এটা চায়না প্রোডাক্ট।
যেটা চায় না সেটা আপনারা কাস্টমার যেটা যাবে ঠিক সেইটা সেভাবে দিবেন, ঠিক আছে ভাই?
অবশ্যই জি, অবশ্যই না, অবশ্যই জি।
কারণ ব্যবসা কিন্তু একদিনের জন্য না, যদি কেউ প্রতারিত না হয়। আচ্ছা, তো ভাই আমার কাস্টমারদের ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আপনি ভাই ধামাকা?
আজকে আমরা মূলত কথা বলবো চায়না কমফোর্টার নিয়ে।
আচ্ছা ওকে, একটু কথা বিস্তারিত বলে দিই আমরা কাস্টমারদের কীভাবে কি চেনবে কি না।
যেমন এই যে ব্যাগগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে এলিগেন্টের প্রোডাক্ট, এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে
আমাদের কাছে আজকে এই কমফোর্টার আছে। এই কমফোর্টারে কয়টা কালার হয় এবং কত আউন্স, কিরকম কোয়ালিটি সেটাই দেখাবো।
জি আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন তো ভিউয়ার্স, এই যে এই কালারগুলো কিন্তু বিস্তারিত আমরা দেখাই দেবো এখানে, ঠিক আছে?
এখানে একটু কাছাকাছি আসেন, আমি প্র্যাকটিক্যালি বলি।
এই যে দেখেন। আচ্ছা জি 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 ভাই।
এই যে কমফোর্টারটা দেখছেন, এই কাপড়গুলো দেখছেন, এগুলো হচ্ছে লিনেক্স কটন।
আচ্ছা আচ্ছা, লিনেক্স কটন, হ্যাঁ আচ্ছা।
এগুলো চায়না থেকে সম্পূর্ণ কমপ্লিটলি ভাবে এটা ইম্পোর্ট করা হয়।
ও ভাই এটা তো হাত দিলে বুঝতে পারবে ভাই।
আর এটা এত সফট, দেখেন বাজ হয়ে যাবে।
ও ভাই কি বলবো, এই যে দেখেন, হুম বাজ দেখছেন?
দেশি কমফোর্টার কিন্তু এত ছোট করা যাবে না।
না না, এই যে দেখেন।
আর লেনেক্সের যেটা, এটা আমাদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটা হচ্ছে হিলটনের, এই যে হ্যাঁ, গুগলে সার্চ করলে এটার অ্যাড্রেসটা পেয়ে যাবেন।
ও আচ্ছা, হিলটনের, হ্যাঁ আচ্ছা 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 ওকে ওকে আচ্ছা ওকে।
এটা চায়নার পপুলার একটা ব্র্যান্ড। এখানে ট্যাগলাইন দেওয়া আছে, এটা সাইজ কত বা কি আসে, ঠিক আছে।
এই যে দেখো দেখান,
আর আজকে যে কমফোর্টারগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সাত হাজার টাকা দাম।
সাত হাজার টাকা দাম, হ্যাঁ
সাত হাজার টাকা দাম, কিন্তু আজকে থাকবে ধামাকা অফার, একদম প্রিমিয়াম।
হাই কোয়ালিটি, একদম লো প্রাইস দেবেন।
আপনি এই প্রোডাক্টটা ধরছেন না, আপনি এটা ধরছেন না, আপনার কাছে কেমন লাগছে?
কোয়ালিটি ভালো কিন্তু প্রাইসটা কমাই দিয়েন, ঠিক আছে? ধরছি তো ভাই কোয়ালিটি না ভাই অনেক অনেক মানে আরামদায়ক আর কি এক কথায়।
বিশেষ করে আমি এটাই বলি, যারা ঢাকাতে আছেন কমফোর্টার কেনার জন্য মার্কেটে যাওয়ার চিন্তা করছেন, অবশ্যই আমার শোরুমে আসেন, প্রোডাক্ট দেখেন, তারপরে তো আপনি বুঝতে পারবেন।
জি আচ্ছা অবশ্যই। তো আপনি প্রয়োজনে আরো পাঁচটা দোকান ঘুরে তারপর ভাইয়ের দোকান আসেন, ঠিক আছে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই জি জি অবশ্যই।
আচ্ছা ওকে, তো দেখান ভাই।
তো আজকে আমরা যে কালারগুলো দেখাবো, আগে কালারগুলো দেখিয়ে দিই।
আচ্ছা দেখান।
হ্যাঁ, সর্বপ্রথম আরেকটা কথা বলি, আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে এয়ার প্রুফ।
আচ্ছা
এয়ার প্রুফ মানে হচ্ছে এটা হচ্ছে বাতাস যাবে না, এটা উপরে পানি ঢালবেন পানিটা নিচে যাবে না, নিচের পানি উপরে আসবে না।
হুম আচ্ছা, মানে ওয়াটারপ্রুফ, এক কথা পানির ভিতরে যাবে না।
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা পানি দিয়ে ওয়াশ করা যায়।
ও আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যায় না।
লেপ কম্বল কিন্তু ওয়াশ করা যায় না, যার কারণে লেপ কম্বলে একটা সমস্যা, সেটা দুর্গন্ধ হয়ে যায়, অথবা কম্বলের ড্রাই ডাস্টের কারণে অনেকের স্কিন অ্যালার্জির সমস্যা থাকে, আরও বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে তারা কম্বল ব্যবহার করতে পারে না।
আচ্ছা জি জি
আর আমাদের যে কমফোর্টারগুলো আছে এগুলো সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত, এইটা সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা ওকে, তো এটা প্রাইসটা কীরকম রাখতেছেন ভাই আপনারা এগুলো?
এগুলো আমাদের বিক্রি প্রাইস ছিল সাত হাজার টাকা, কিন্তু আমরা মূলত শীত আসার আগে আমরা যেহেতু চায়না থেকে এগুলো ইম্পোর্ট করি, অনেক প্রোডাক্ট আসে, একটা ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
আচ্ছা
আজকে আমরা ধামাকা অফার দিয়ে দিব, সাত হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র শীত উপলক্ষে, লিমিটেড স্টক, মাত্র সাত দিনের জন্য পাঁচ হাজার দুইশো টাকা।
জি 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 পাঁচ হাজার দুশো টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন, আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট।
জি দিয়ে দিবেন? হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে। কয়েক ভাই কয়েক ভাই এটা?
এটা কিং সাইজ, কমফোর্টারের মধ্যে এটা কিং সাইজ।
আচ্ছা আচ্ছা
এটার সিএমটা হচ্ছে আপনার দুইশো তিরিশ সিএম, দুইশো ইন্টু দুইশো তিরিশ সিএম।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা শুধু স্ক্রিনশট দেবেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নেবেন।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, ও চমৎকার, দেখছেন? আচ্ছা ঠিক আছে ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা শুধু স্ক্রিনশট দেন। মাশাআল্লাহ, কালারগুলো কি দেখেন আর সেলাইগুলো কি দেখছেন? এই যে দেখেন, ও অটোমেশন সেলাই করা।
এগুলো সম্পূর্ণ অটো মেশিনে সেলাই করা।
এই যে দেখেন, কোনো কাপঝাপ নেই, দেখছেন?
মজার বিষয় কি জানেন, এটা যখন আপনি শরীরে দিবেন না, এটা আপনাকে ছাড়বে না, এটা ধরে রাখবে হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাই, জি ভাই, তাই নাকি? ধরে রাখবে। আচ্ছা এই যে দেখেন, জি না না, এই যে দেখেন, ওকে, ওয়াও, কালারগুলো দেখছেন ভিউয়ার্স?
আপনি এটা এতটা আরামদায়ক, এটা না ধরলে তো আপনি বুঝবেন না, ঠিক আছে?
যেসব আপুরা ভাইরা দেখতেছেন কালার কোনটা পছন্দ হয় জলদি স্ক্রিনশট দিন করলাম। আপনাদের এই যে স্টক কিন্তু সবাইতে সীমিত, ঠিক আছে? যেহেতু শীত এখনো পুরো আসে নাই, গ্রামগঞ্জে শীত চলে আসে, যারা পছন্দ হয় দ্রুত গেলাম আপনারা স্ক্রিনশট দিন।
মাত্র সাত দিন, মাত্র সাত দিন।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র সাত দিনে ধামাকা কিন্তু, ঠিক আছে?
এইটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন,
ওয়াও, একেবারে ভাই মাশাআল্লাহ কোয়ালিটি।
যার চোখ নাই সেও পছন্দ করবে।
আচ্ছা এই যে দেখেন, ও সেই একেবারে চমৎকার দেখেন, অনলি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই যে দেখছেন কোয়ালিটি দেখেন আপনারা শুধু। অন জি ভাই,
মজার বিষয় কি জানেন, আমাদের দেশে দেশি প্রোডাক্টটা অনেক বেশি, কিন্তু বিশেষ করে যারা প্রবাসী, যারা বিদেশে থাকেন, তারাই বলতে পারবেন আসলে বাইরের কমফোর্টারগুলো কিরকম।
জি ভাই, জি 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 জি,
দেশি কমফোর্টারগুলো হয় এরকম, কটন কাপড় থাকে, সুতি কাপড়, মোটা খসখসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খসখস ভাই, মানে হাতে জড়াই লাগতেছে, মানে জড়াই থাকতেছে।
চায়না কাপড়টার মধ্যে পার্থক্য হচ্ছে, এইটা যখন আপনি শরীরে দিবেন না, এটা একদম চুম্বকের মতো লেগে থাকে।
জি জি, আচ্ছা লেগে থাকবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি জি,
আর দ্বিতীয়ত এগুলো হয় এয়ারপ্রুফ। বিশেষ করে ঢাকার মধ্যে যারা থাকে, ঢাকা তো বেশি একটা শীত পড়ে না, তারা যদি এইটা ব্যবহার করে, ঠিক আছে, এটা যদি ব্যবহার করে, তারা একটা জিনিস দেখবে, সেটা শরীরটা ঘামবে না।
আচ্ছা,
এটা কিন্তু ঘামবে না, না।
ঘামবে না? হ্যাঁ না না,
কিন্তু দেশিটা যদি ঢাকার কেউ ব্যবহার করে টেন আউন্সের, সে ঘেমে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, ঘেমে যাবে, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে এই যে
আর আরেকটা বিষয় খেয়াল করবেন, আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, এটা এই যে দেখেন টেন আউন্সের এই যে দুই দুই পাশে পাইপিং বর্ডার আছে, ঠিক আছে।
আচ্ছা
আর যে কাপড়গুলো আছে, কাপড়গুলো এক বছরের গ্যারান্টি, প্যাডিং এর জন্য থাকবে এক বছর গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন, ও সেই একটা কোয়ালিটি দেখেন, একেবারে
চায়নাটা সবচাইতে ভালো বিষয় হচ্ছে ওরা কালারের দিক থেকে সেরা, কাপড়ের দিক থেকে সেরা, কমফোর্টারের ভিতরে প্যাডিং থাকে সেটার দিক থেকে সেরা।
সেরা, হ্যাঁ সেরা।
এটা তো অন্য কোথাও হয় না।
আ ভাই এটা চাইনা বলে কথা, দেখছেন? এটা দেখছেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আচ্ছা তারপরে এই যে দেখেন আরেকটা।
আর আরেকটা বিষয় হচ্ছে এই প্রোডাক্টটা নিয়ে আপনি কাশ্মীর ঘুরে আসতে পারবেন।
আচ্ছা তাই নাকি ভাই?
অনেকে বলে ভাই আসলে কি এগুলো শীত মানবে?
জি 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 জি।
এটা নিয়ে কাশ্মীর ঘুরে আসতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মানবে।
আচ্ছা আচ্ছা, এটা ওয়েট কীরকম হবে ভাই?
এগুলো ওয়েট হয় আপনার two point five KG.
Two point five KG.
জি,
হ্যাঁ আচ্ছা দেখেন, সেক্ষেত্রে বড় রাখতে সুবিধা আছে একবারে। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, ও সেই একটা কালার, মাশাআল্লাহ। ওকে, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন ভাই, না না ভাই, আসলে কোয়ালিটি ফুল এগুলো।
কাপড়ের জন্য তো মানে বলার কিছু নাই।
এটাও অনলি পাঁচ হাজার দুইশো টাকা নাকি ভাই? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন।
পাঁচ হাজার দুশো। আর এটা ক্যারি করার জন্য লেপ কম্বল যেরকম ব্যবহার করার জন্য বা শীত শেষে ঠিকভাবে রেখে দেওয়ার জন্য, কোথাও ক্যারি করার জন্য আমাদের এরকম ব্যাগ থাকবে।
জি জি। আচ্ছা আচ্ছা, ও এরকম ব্যাগ থাকবে, হ্যাঁ এরকম ব্যাগ দিয়ে দেবেন।
জি ব্যাগ, জি ব্যাগ।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা দেখতেছেন এরকম কিন্তু প্রত্যেকটা কম্পিউটারের সাথে আপনি কিন্তু ব্যাগ পেয়ে যাবেন। এবং আপনি যদি আপনার যে কোনো জেলা থেকে, আপনার গ্রামগঞ্জে যেখান থেকে আপনি অর্ডার করবেন না কেন, আপনার হাতে কিন্তু পৌঁছে দেবে একদম। আপনার এখন আর আগের মতো নয় যে ভাই আপনার ঢাকায় এসে কিনা লাগবে, ঠিক আছে, আগের যুগ শেষ, ঠিক আছে।
না না না, অর্ডার দিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো
হ্যাঁ, কুরিয়ার ভাইরা পাঠিয়ে দেবে, আপনি যেটা চাবেন ঠিক স্ক্রিনশটে সেটা পাবেন।
অবশ্যই।
ওকে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিট মার্কেট, ক্যাপিটাল সুপার মার্কেট, দ্বিতীয় তলায় কোকারিস পার্ক।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।